গতকাল ঘর প্রদর্শিত অমানবিক বৈশাখিক বিকালে শাসক দলের গুন্ডাদের দ্বারা এবং সন্ধ্যাবেলা শাসক দলের রেজিস্টার গুন্ডা পুলিশের দ্বারা যেভাবে আপনারা রক্তাক্ত হয়েছেন তার প্রতিবাদ করতে আজকে যে আপনাদের সিদ্ধান্ত হয়েছে যে রাজনৈতিক পতাকা ছেড়ে রাজনৈতিক আসন বর্জন করে যে কোন রাজনৈতিক কর্মী সচেতন নাগরিক দায়িত্বশীল নাগরিক সমাজের বিভিন্ন স্তরে আপনাদের পাশে দাঁড়াতে পারে তাই আমিও আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এবং আমি এখানে কালীন আমি বক্তব্য রাখার জন্য আসি

সংবিধানীপম রেদকর যিনি সংবিধান দিয়েছিলেন তাতে পরিষ্কার ভাবে প্রথম ভাষাতে লেখা আছে যে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা পরিচালিত হবে

সুপ্রিম ক্ষমতায় আছেন বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা জোরে প্রশাসনিক মন্ত্রী অর্থাৎ মামান তারাই ঘটনার জন্য দায় আপনারা বারে বারে জানেন যে সুপ্রিম কোর্টের হিয়ারিং এ যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করার জন্য একাধিকবার সুযোগ দিয়েছে আপনারা দেখেছেন আপনাদের প্ল্যাটফর্ম এই রাজনীতিটা এখন রাজনীতিটা আপনারা কেবলমাত্র আপনাদের প্রতি সাংগঠনিক পক্ষ এজন্য আমাদেরকে আজ থেকে এলাউ করেছেন সেটাও আমাদের সবাইকে বলতে হবে তা না আসলে আপনারা অনেক সুযোগ রয়েছে সোশ্যাল মিডিয়ায় পাঠা প্রেস মিডিয়ায় পাঠা আমরা যে রাজনৈতিক দল করি তার ধারণা নিয়ে আলাদা করে প্রতিবাদ সংগঠিত করতে পারি সেখানে কোনো ভেদাভেদ নেই সাধারণ বিষয় নেই কিন্তু আমরা আপনাদের এই মঞ্চে এসে আমরা আমাদের দায়িত্ব কর্তব্য বলবো আমরা 92 সালে কি হয়েছিল 77 সালে কি হয়েছিল গুয়াগারাগের কি হয়েছিল এই সব কথা বলার মধ্যে নয় আমরা কখনই এই সমস্যার বাইরে গিয়ে উত্তর ভদেশের কথা কূটনীতিকের কথা এখান থেকে তুলে ধরবো পাকিস্তানের কথা তুলে ধরবো এটাও কাম্য নয় আমাদের জায়গাটা নির্দিষ্ট করতে আছে লড়াইটা একটাই আপনাদের যে যোগ্য বক্তব্য যে সুচিন্তিত বক্তব্য তাকে দাবি আদায় করা এবং বর্তমান যে পরিস্থিতিতে গেছে তাতে ব্যাপক গণ আন্দোলন এবং সামগ্রিক আমাদের যোগ্য বঞ্চিত শিক্ষক শিক্ষিকা শিক্ষা করেন শুধু হয় আমার জনগণ আপনি যদি থাকতে রাখতে পারে মনপদের পার্থক্য থাকতে পারে আমরা যদি মনে করে যে অন্যায় হচ্ছে অন্যায় করা হচ্ছে এবং আপনাদের দাবি যৌক্তিকতা আছে তাহলে আমরা হত্যাই ঘটাও ভেঙে দাও ঘুরিয়ে দাও এই সব কথা না বলে আপনাদের নির্দিষ্ট দাবিকে সম্মান করব এবং যে কাজটা আইনি ব্যবস্থা যা পুলিশের তারা যে যে ধরনের সাহায্য যার যার কাছ থেকে চাইবেন আমরা যদি প্রকৃত আপনাদের দাবিকে সমর্থন করি সংগতি জ্ঞাপন করি তাহলে আমরাও সেই সেই সহযোগিতা করে শুধু মুখে নয় মন থেকে যেতেই আপনাদের সঙ্গে আছি এটা ভবিষ্যতে প্রমাণ করব এটাই হোক আমাদের একমাত্র আপনারা দেখেছেন যখন সাত তারিখে ডেট

দেখা করলেন না লিডার অফ অপজিশন পনেরো জন রাজ্যের আইন সভার এম সঙ্গে দেখা করলেন না আমরা সৌভাগ্যবান সচিব দেখা করেছিলেন আমরা রেকর্ড করেছি ভিডিও অডিও আমরা পোস্ট করেছি আমরা বলেছিলাম যে আপনারা সেগ্রিগেট করুন আপনারা তো সব পুড়িয়ে দিয়েছেন অর্ডার কিন্তু সিবিআই যেটা করেছে সেটা আর্থিক সুদ্ধার করে গাজিয়া মাঠ থেকে

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন